Piles operation শুনলেই মানুষ আতঙ্কিত হয়ে যান যে অপারেশনের পরে কত না ব্যথা যন্ত্রণা হবে। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর উদীপ্ত রায়, আপনাদের কাছে Piles বিষয়ে আলোচনা করব আজকে। Piles অপারেশন শুনলেই মানুষ আতঙ্কিত হয়ে যান যে অপারেশনের পরে কত না ব্যথা যন্ত্রণা হবে, কতদিন না শুয়ে থাকতে হবে, আমায় হয়তো বহুদিনের জন্য বিশ্রাম নিতে হবে। তাহলে একটা একটা করে বলি। পাইলসে এখন বিনা ব্যথার বহু চিকিৎসা হয়ে গেছে, যেখানে রক্তপাত হয় না, কাটাছেঁড়া হয় না, ব্যথা যন্ত্রণা হয় না, যেমন লেজার, যেমন স্টেপলার, বহু ধরনের চিকিৎসা পদ্ধতি এসছে যেটায় সাহায্যে পাইলসের কিন্তু চিকিৎসা অনেক উন্নত এবং অনেক সহজ হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে শুয়ে থাকা না, Piles অপারেশনের পরে একদম শুয়ে থাকা নয়। তার কারণ হচ্ছে যদি আপনি শুয়ে থাকেন আপনার স্বাভাবিক বাউল মুভমেন্ট ভালো মতন হবে না। আর দ্বিতীয় কথা, যদি শুয়ে থাকেন তাহলে মাসেলের ব্লাড ফ্লো ভালো হবে না। এই দুটো যদি ভালো না হয়, স্বাভাবিক পটি যদি ঠিক মতো না হয় আর ওখানকার মাসেলগুলো যদি ভালো মতন রক্ত চলাচল না করে, তাহলে শুকোবে কি করে? তাই Piles অপারেশনের পরে কিন্তু হাঁটা চলা বাড়াতে হবে। খাওয়া দাওয়া না বারণ থাকবে না, খালি আপনার শাক সবজি, ফাইবার এইগুলো নতুন করে ভালো করে খেতে শুরু করতে হবে, যাতে অনেক ফল অনেক সবজি খেয়ে আপনি আপনার বাউল মুভমেন্টটাকে ঠিক করে ফেলতে পারেন। তাই Piles অপারেশন সম্পর্কে ভীত হওয়ার কোনো কারণ নেই। খালি মনে রাখবেন, Piles অপারেশন কিন্তু চিকিৎসা শেষ নয়। Piles অপারেশন হচ্ছে যে সমস্যাটা হয়েছে সেটার একটা সমাধান, আর দ্বিতীয় পার্ট অর্থাৎ কি করে ভবিষ্যতে ভালো থাকবেন সেটা কিন্তু আপনাকে এবং ডাক্তারবাবু নিজেদের মধ্যে একটা আলোচনা করে নিজেরা বার করে একটা প্ল্যান করতে হবে যে পরবর্তীকালে Piles যেন আবার ফিরে না আসে। নমস্কার।